ছেলে নামতেছে, ওরা আস্তে আস্তে আগে থেকে শুরু করেছে, অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, আমরা যাব তাড়াতাড়ি মাশাল্লাহ, খুব তড়িঘড়ি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো স্পিড ব্যালেন্স করে যেতে হবে হেঁটে হেঁটে।
আস্তে আস্তে বললে
অনেকটা উঁচায় উঠেছি আমরা। আল্লাহ আকবর, আল্লাহ আকবর, আল্লাহ আকবর। ও মাই গড, আমরা উঠতে যতটা কষ্ট হয়েছে নামতে কি ততটা হবে কি না জানি না। আস্তে আস্তে খারাপ খারাপ আসছে, তবে ওঠার কষ্ট যে শক্তি লেগেছে নামতে অতটা লাগবে আমার মনে হয় না, আমার বিশ্বাসটা।
ততটা হবে না।
আর সাহস একটু হয়েছে আমাদের, যেহেতু ওঠার সময় আমাদের একটি দল ফেল করে ব্যাক করে চলে গিয়েছিল। আমি পুনরায়, এই যে পড়েছে আমার ছেলে, আমি পুনরায় পদক্ষেপ নিয়ে উঠতে সক্ষম হয়েছি বলে তারা আবার সাহস করে এসে উঠেছে। আমার এই তিন কন্যা, তিন কন্যা ব্যাক করে চলে গিয়েছিল তারা। যাই হোক বন্ধুগণ, এখন নামার সময় কষ্টটা অত লাগতেছে না, তবে একটু ভয় কাজ করছে যে স্লিপ কেটে পড়ে গেলে কতটা নিচে পড়বো এবং কতটা ক্ষতিগ্রস্ত হবে হব, আমরা সেটা কিন্তু ভাবছি না একবারও। এখন আমরা নিয়ারেবল সাততলা নিচের দিকে নেমে এসেছি, সতেরো আঠারো তলার মধ্যে। হ্যাঁ,
বাবা কেউ মনে পড়ে গেছে যে আ আ করতা।
কানতেছে হইতে পারে,
হ্যাঁ যে
তাই তো। পাখি পাখি,
এমন করে মানুষ।
হ্যাঁ ওয়াক পাখি, ওয়াক পাখি, পাখির ডাক। এই যে পাহাড়, বন, জঙ্গল।
আসো আসো,
আমরা সাত আটতলা নিচে চলে এসেছি মাশাল্লাহ। একটু পিছন দিকে দেখিয়ে দেই আপনাদেরকে, ওই সেই মন্দির, পাহাড় মন্দির দেখতে পাচ্ছেন। এখান থেকে ধু ধু দেখা যায়। সাত আটতলা নিচে চলে এসেছে, আরও দশতলা নিচের দিকে যাব আমরা। আল্লাহ চাহেন তো সুস্থ সুন্দরভাবে, আল্লাহ যদি নেয় আমাদেরকে মাশাল্লাহ। পাখি ডাকছে, আমরা চলে যেতেছি, ওরা কাঁদছে, ওদের একটু সঙ্গ পেয়ে ভালো লেগেছিল হয়তো আমার মনে হইতেছে। যাই হোক, ও my God, oh my God, কে কেমনে পড়ছ, কেমনে পড়ছ?
পড়ে গেছে মেজাপি
হায় হায়, ধরো ধরো,
এ মরতে মরতে আমরা নিয়ে মরতো, দেখেন না কেমনে পড়ছে।
কেমনে? আল্লাহ আকবর, ধরো। ও
আসতে
এই যে দেখেন, আমরা এখন বারোতলা পরিমাণ নিচে।
কেমন মাথা
আমার মেজো কন্যা স্লিপ কেটে পড়ে গেছে, ছেলে তো কয়েকবার পড়ছে, কয়েকবার হচ্ছে।
মেজাপি মেজাপি জুতা
যাই হোক, ও মাই গড, এখনও আমরা অনেক উপরে, এখনও নেয়ারেবল নয় দশতলা উপরে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
এদিকে উঠছিলাম কিভাবে?
হ্যাঁ,
এদিকে এদিকে না নামো।
উঠছিলাম।
ওই পাশ দিয়া,
উঠছিলাম ওদিকে।
হ্যাঁ, ওইদিকে তো চল।
হ্যাঁ ওই এই পাশ দিয়ে নামতে হয়, ওই পাশ দিয়ে উঠলে, কারণ এখানে নামার মতো স্পেস আছে।
আস্তে আস্তে আস্তে।
সাইড সাইড আপনার সাইড স্লিপটা পুরো দেখেছে, মানে ডিরেক্ট লাভ রোদ।
এই যে এই যে সুমন ওসমান ভয় পাচ্ছে এবং অন্যরা যাচ্ছে।
আমি কেমন যাবো? না যাবে না।
হ্যাঁ নামতে পারবা, এই যে আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি। পাটা পাতলা করে দাও, পায়ে পাতলা করে দাও, তুমি তো খালি পায়, পাতলা করে দাও, পা পাতলা করে দাও, স্যান্ডেলটা ফিকে দাও রে।
কেমনে যাবে?
পাতের লাগি।
এই যে এমনি এমনি পাতলা, এই যে এমনি, হ্যাঁ খাড়া না, পাতলা করে, খাড়া হলে পড়ে যাবা।
হ্যাঁ এমনি। আরে একটু বৈশা নামতে হবে, বৈশা নামছি।
পাটা পাতলা করে দাও, একটা জঙ্গল ধরো।
স্লিপ খেতে যাবি। হ্যাঁ এইভাবে। এই তো এমনি নামছিলাম আমি।
এখন সবাই তো সবাইকে বুদ্ধি দিয়েছি, আমার কি হবে এখন,
না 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 না,
বাবা একজন
আমার কি হবে আমি ভাবছি তা,
ওদিকে নামো, এদিকে পড়বা তুমি, ওদিকে নামো, ওদিকে নাম।
আমার কি হবে রে বাবা। হ্যাঁ অনেকটা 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 ও ও ও ও ও ও অবশেষে একটি বিপদগ্রস্ত জায়গা থেকে নামতে সক্ষম হয়েছি মাশাল্লাহ। সিয়াম আমার মোবাইল আমার দিকে ধরো, আমি যত কষ্ট করে নামতেছি।
হ্যালো, আমি নিচে
সবাই
Oh my God, oh my God, এই যে
পড়বা পড়বা।
দাঁড়ান, বেশি দেন, আমি একটু নিচে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, ও আর পারতেছি না, আমারও ধরো নিচেও ধরো, মানে ঘুরাইও।
দাঁড়া, পড়তেছি আমি।
ও আমারে ধইরা আবার তুমি নিচেও ধরো।
আস্তে আস্তে আস্তে
মাশাল্লাহ আমরা উইন করেছি। আমাদের আন ছিল আমরা এই পাহাড়ে উঠবো, সতেরো আঠারো তলা উপরে পাহাড় মন্দিরে আমরা উঠেছি। আমরা ছয়জন এই মিশনে সাকসেসফুল হয়েছি, যদিও সবাই দৌড়ে মানে এসে ফেল করে ফিরে গিয়েছিল। পরে আমার এই উদ্যোগ, আমার এই সাহসের আমাকে উইন করতে দেখে সাথে সাথে আরো পাঁচজন আমার সাথে চলে এসেছে। আমি খুব খুশি, হ্যাপি এবং মনোবলও পেয়েছি অনেক বেশি। ওয়াও ওয়াও, নিয়ারেবল পনেরো তলা নিচে নেমে গেছি, আর তিন চারতলা হবে তদূর্ধ্বে হতে পারে। যাই হোক বন্ধুগণ,
যাবো না।
হ্যাঁ এবার আমি ক্যামেরাটা নেই, তোমাদেরকে ধরি।
যাও যাও।
খুব সুন্দর একটি ভ্রমণ উপভোগ করলাম আমরা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সতেরো আঠারো তলা উপরে পাহাড় মন্দিরে আমরা পরিবারের ছয়জন এই মিশনে সাকসেসফুল হয়েছি। এরা পাহাড়ের এলাকার লোক, তাই না? এখানকার লোক না? হ্যাঁ। হ্যাঁ, ওকে। আমরা হ্যাঁ আল্লাহর রহমতে অনেকটা নিচে চলে এসেছি। ও ও মাগো,
ও খালু আপনি স্লিপ খেলে সব
গলা শুকিয়ে চচুরে গেছে।
এ নামো, তাড়াতাড়ি নামো, একজন স্লিপ খেলে পরে।
ওই আব্দুল ওসমান, আব্দুল্লাহ রে, কয়বার পড়ছ? হ্যাঁ, একবার পড়লে হয়। মাইসা নিচে দাঁড়িয়ে আছে তীর্থের কাকের মতো। আমরা কখন যাব, কি দেখেছি, কি বলবো তাকে, সে শুনবে, এরকম একটি ঘটনা। মাইসা ওসমান ছাড়া আমার কুট্টি মেয়েটা নিচে দাঁড়িয়ে আছে তীর্থের কাকের মতো, শোনার অপেক্ষা আর অপেক্ষা, শোনার অপেক্ষা আর অপেক্ষা। আবার পড়ছে।
সবাই বলছে, সবাই। আরে
ও মাই গড, আমি তো
এই বলদগুলো এখান থেকে পাড়া দিয়ে তো নামতে না।
সাইড দিয়া সাইড দিয়া সাইড দিয়া। ওই দেখো আবদুল্লাহ কি করতেছে, গড়িয়েতেছে মাটিতে। আমি তো ওঠার সময় সাইড দিয়েই উঠছি এবং সে সে আমরা বললাম পরে সে উঠতে পারলো। এটা তো একটা পলিসি। ওই যে আমার ছেলে সকলের আগে নেমে গেছে, খুবই সুন্দর ডান পেটের ছেলে এবং সারাদিন সে খেলে, অত্যন্ত দূরদর্শী আমার এই ছেলে। Last one my son Abdul Osman Shafid, সকলের আগে সে মাশাল্লাহ নেমে গেছে। আমি আটকে রইলাম কেবল একা এই পাহাড়ের উপরে, কি হবে আল্লাহ পাক জানে। তারপরে আমি গাছ ধরে ধরে সুন্দরভাবে আস্তে আস্তে মাশাল্লাহ মাশাল্লাহ আমরা আশঙ্কা মুক্ত। এখন একেবারে নিচে আমার ছেলে স্যান্ডেল পরে গেলে উঠানোর চেষ্টা করছে সে, এবং আছাড় খেয়েছে চার পাঁচটা। আল্লাহ আকবর। এখন উপর দিকে ক্যামেরা ধরলে আমার নিজেরই ভয় লাগবে যে অতটা উপরে আমি উঠেছিলাম কিভাবে। How impossible, how impossible, এতটা উপরে উঠলাম কি করে? আল্লাহ আকবর, আল্লাহ আকবর। How impossible, এতটা উপরে এখান থেকে দেখাই যায় না আমরা কতটা উপরে গিয়েছিলাম। অর্থাৎ পাহাড়ের ভাঁজে ভাঁজে অনেক দূর থেকে দেখা যাবে, পাহাড়ের গোড়ার থেকে দেখা যাবে না কতটা উচ্চতা থেকে নেমে এলাম আমরা। অর্থাৎ নিয়ারবল সতেরো আঠেরো তলা উপরে, এখান থেকেও দেখা যায় না সেই মন্দিরটি, অর্থাৎ পাহাড়ের এত কাছে থেকে দেখা যাবে না কতটা উঁচা। আলহামদুলিল্লাহ আমরা উইন করেছি, উইন করেছি আমরা ছজন। আমারও গলা শুকিয়ে গেছে। আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না বন্ধুবর, দিন শেষে ভুল করে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন প্রত্যেকে। আল্লাহ আমাদেরকে অনেক শক্তি দিয়েছিল, ধৈর্য দিয়েছিল বলে আমাদের মিশন আমরা কমপ্লিট করতে পেরেছি। আল্লাহ হাফেজ এভরিবডি।
মনে পা
দিন শেষে ভুল করে থাকে ক্ষমা সুন্দর দিয়েছেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all.
বাবা পানি খাবো, পা ছিলে গেছে।
ইয়া.